আবার উপদেশ শোনো। হে যাদুর বীজ, আমাকে সবার চেয়ে চালাক বানাও। পাতা নড়ে। ও, দেখেছ? আবার কি হয়েছে ভোরবেলা? ঘুমটাও শান্তিতে করতে দিস না।
A few moments later.
কি দেখেছো নীলু? এমন লাফাচ্ছ কেন? আমি একটা বীজ পেয়েছি। বীজ? বনের বীজের অভাব নাকি? এই বীজটা সাধারণ না, এটা যাদুর বীজ। জাদু? তুমি কিভাবে জানলে? গত রাতে স্বপ্নে এক আলো আমাকে বলেছে, এই বীজ ঠিকভাবে লাগালে সব ইচ্ছা পূরণ হবে। সব ইচ্ছা? এটা তো দারুণ সুযোগ। স্বপ্ন মানে সত্যি হয় না নীলু। কিন্তু স্বপ্নটা খুব পরিষ্কার ছিল। আচ্ছা, ধরো এটা সত্যি, তাহলে প্রথম ইচ্ছাটা কি করবে? আমি চাই সবাই আমাকে ভালোবাসুক। সুন্দর ইচ্ছা। আমি চাই বনে সবচেয়ে শক্তিশালী হতে। এখানে এই সমস্যা। আবার উপদেশ শোনো। তাহলে আমরা কি বীজটা লাগাবো? আগে জানো এই বীজ কিভাবে কাজ করে। চালা লাগাই এখনই। তাড়াহুড়ো করলে ফল ভালো হয় না। আমি খুব যত্ন করে লাগাবো। আমি পরে নিজের ইচ্ছা বলবো। হে আল্লাহ, যদি এটা ভালো হয় আমাদের সঠিক পথ দেখাও। তুমি দোয়া করলে? হ্যাঁ, মা বলতো ভালো কাজ শুরুতে দোয়া জরুরি। দেখো দেখো, মাটি নড়ছে। সুবহানাল্লাহ, এত তাড়াতাড়ি একটা ছোট চারা। লক্ষ্য করেছো, গাছটা আলো ছাড়ছে না, বরং শান্তি ছড়াচ্ছে। আমার তো একটু অদ্ভুত লাগছে। আমার মনটা হালকা হয়ে গেছে।
গোপন ইচ্ছা। শিয়াল রাতে একা ফিসফিস করে, হে যাদুর বীজ, আমাকে সবার চেয়ে চালাক বানাও। পাতা নড়ে। হা হা হা, কাজ করছে। সব জাদু ইচ্ছা মেনে নেয় না শিয়াল। তুমি এখানে লোভ নিয়ে যা চাওয়া হয় তা আশীর্বাদ হয় না। শিয়াল, গাছটা বদলে যাচ্ছে। আহ না, গাছটা শুকিয়ে যাচ্ছে। আমি তো খারাপ কিছু চাইনি। তুমি চাওনি, কিন্তু সবাই এক ছিল না। দোষটা আমার, আমি লোভ করেছি, ক্ষমা করো। তাহলে কি সব শেষ? না, যদি ভুল স্বীকার করা হয় আল্লাহ দরজা বন্ধ করেন না। আমি আর কখনো লোভ করব না। দেখো, নতুন পাতা। বুঝেছ? যাদের বীজের শক্তি ইচ্ছে পূরণে না, হৃদয় শুদ্ধ করতে। তাই তো, এটাই সবচেয়ে বড় জাদু। দেখলে তো বন্ধুরা, লোভ জাদুকে ধ্বংস করে আর সততা জাদুকে জীবিত করে।